সিলেটের বিয়ানীবাজারে বিয়ানীবাজার উপজেলা পরিষদ নির্বাচনে পুনরায় বাজিমাত করে দেখালেন মোহাম্মদ আবুল কাশেম পল্লব। প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের চেয়ে দুই হাজার বেশি ভোট পেয়ে টানা দ্বিতীয়বারের মতো প্রবাসী অধ্যুষিত বিয়ানীবাজার উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন তিনি। এর আগে তিনি এই উপজেলা পরিষদের নির্বাচিত ভাইস চেয়ারম্যান হিসাবেও পাঁচ বছর দায়িত্ব পালন করেছেন। একই সাথে উপজেলা পরিষদে আবুল কাশেম পল্লবের সঙ্গী হয়েছেন মাওলানা আব্দুল্লাহ আল মামুন খান ও জেসমিন নাহার। ভাইস চেয়ারম্যান পদে অনেকটা চমক দেখিয়ে নির্বাচিত হয়েছেন তারা দুজন। নির্বাচিত হওয়ার পর মোহাম্মদ আবুল কাশেম পল্লব তার এই বিজয়কে সর্বস্তরের বিয়ানীবাজারবাসীর বিজয় বলে উল্লেখ করেছেন। মোহাম্মদ আবুল কাশেম পল্লব বলেন, এই বিজয় বিয়ানীবাজারবাসীর, কর্মী সমর্থক এবং হাজার হাজার ভোটারদের ভোটের রায়ে নির্বাচিত হয়েছি। এখন আমার উচিত জনগণের ভোটের রায়ের বিপরীতে তাদের কাঙ্ক্ষিত উন্নয়নের বাস্তবায়ন ঘটানো। আমিও সেই লক্ষ্যেই কাজ করব। তিনি বিয়ানীবাজারবাসীর দোয়া ও সহযোগিতা কামনা করেছেন। বিশৃঙ্খল পরিস্থিতি, ইট পাটকেল নিক্ষেপ, ব্যালট ছিনতাই ও জাল ভোটের চেষ্টা সহ গ্রেপ্তারকৃত গুলি নিক্ষেপ এবং বিক্ষিপ্ত নানা পরিস্থিতির মধ্য দিয়ে বুধবার উনত্রিশে মে শেষ হয়েছে বিয়ানীবাজার উপজেলা পরিষদ নির্বাচন। তৃতীয় ধাপে এই নির্বাচন সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত একটানা উপজেলার উননব্বইটি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ ও গণনা শেষে রাত বারোটায় সহকারী রিটার্নিং কর্মকর্তা বেসরকারিভাবে ফলাফল ঘোষণা করেন। প্রাপ্ত ফলাফল অনুযায়ী বিয়ানীবাজার উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে পুনরায় নির্বাচিত হয়েছেন বর্তমান চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক মোহাম্মদ আবুল কাশেম পল্লব। মোহাম্মদ আবুল কাশেম পল্লব হেলিকপ্টার প্রতীকে পেয়েছেন বিশ হাজার একশো তিরানব্বই ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শালিক পাখি প্রতীকের প্রার্থী মোহাম্মদ গৌসউদ্দিন পেয়েছেন আঠারো হাজার পাঁচশো ষাট ভোট। মোটরসাইকেল প্রতীকের প্রার্থী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দেওয়ান মাকসুদুল ইসলাম আওয়াল পেয়েছেন ষোলো হাজার এগারো ভোট এবং উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আতাউর রহমান খান টেলিফোন প্রতীকে পেয়েছেন চার হাজার নয়শো সাতান্ন ভোট। কাপিরিজ প্রতীকের মোহাম্মদ জাকির হোসেন দুই হাজার ছয়শো তেষট্টি ভোট, মোহাম্মদ জামাল হোসেন দুই হাজার চারশো একান্ন ভোট, দোয়াত কলম প্রতীকের মোহাম্মদ আব্দুল বারী এক হাজার দুইশো একানব্বই ভোট, কৈমাছ প্রতীকের মোহাম্মদ জাকির হোসেন এক হাজার দুইশো ছিয়াত্তর ভোট এবং ঘোড়া প্রতীকের মোহাম্মদ জহিরুদ্দিন নয়শো চব্বিশ ভোট পেয়েছেন। এদিকে ভাইস চেয়ারম্যান পদে বিজয়ী হয়েছেন বই প্রতীকের মাওলানা আব্দুল্লাহ আল মামুন খান। তিনি তেইশ হাজার একশো ছেষট্টি ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আশরাফুল ইসলাম রুনু বাল্ব প্রতীকে পেয়েছেন তেরো হাজার দুইশো একচল্লিশ ভোট। এছাড়া নারী ভাইস চেয়ারম্যান পদে আটাশ হাজার নয়শো ছিয়াশি হাজার ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন ফুটবল প্রতীকের জেসমিন নাহার। ছাব্বিশ হাজার তিনশো ছাপ্পান্ন ভোট পেয়ে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন হাঁস প্রতীকের হাসিনা বেগম। শাহিন আহমেদের তথ্য ও ভিডিও চিত্রে আনিকা ইভনাথ, Suprobhat Sylhet।